ব্ল্যাঙ্কেটে করে মাদক পাচারের পর্দাভাস দু কোটি টাকার মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতার এস এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসের অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে আটক করা হয়েছে সন্দেহবাচন কালিয়াচকের এক বাসিন্দাকে তার কাছে থাকা ব্ল্যাঙ্কেট সার্চ করতে উদ্ধার হয় চার কেজি চারশো ষাট গ্রাম ব্রাউন সুগার যার বাজার মূল্য দু কোটি কুড়ি লক্ষ টাকা মণিপুর থেকে ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদা কালিয়াচকেই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছেন মালদা টাউন স্টেশনের জিআরপি ওই যুবককে গ্রেপ্তার করেছে জিআরপি আজকে আমাদের কাছে একটা খবর আসছিলো কলকাতা এস থেকে যে ভারী মাত্রা ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভোগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভোগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তবে আমরা একটা ছেলেকে ধরলাম তোর কাছ থেকে চার কেজি চারশো সাইট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে এত তুই ভ্যালু কোথায় ভ্যালু অব মার্কেট ভ্যালিউ টু করোস টু কো টু পয়েন্ট টু জিরো কোটোস এরকম এই কোথা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিলো এই আসছিল মণিপুর থেকে আসছিলো মণিপুর থেকে আসছিলো আর যাচ্ছিলো তোমার কালীচক দিকে যাচ্ছিলো আর উদ্দেশ্যে যাচ্ছিলো কিভাবে খবর পেলেন যে ভাই এটা আমাদের কাছে খবর দিয়েছিল আমাকে খবর দিয়েছিল কলকাতা এস থেকে খবর দিয়েছিল তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কোন ট্রেনে যাচ্ছিল কী খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায়